নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। kiran lifestyle vlog আপনাদের আরও একবার স্বাগত জানাই। অনেক দিন পর আপনাদের সামনে ভ্লগ নিয়ে এসেছি আজ। আজকে ভ্লগটা শুরু করছি সকালবেলা থেকেই। সকালবেলায় ছাদে এই টুকটাক জল টল দেওয়া, একটু গাছে জল দেওয়া, এইসব নিয়েই স্টার্ট করছি। প্রতিদিনকার কাজ নয় এটা, তবে আজকে ছাদটা একটু নোংরা নোংরা লাগছিলো তো তো ভাবলাম ধুয়েই দিই। আর এরপরেই চলে এসেছি ঋদ্ধির খাবার বানাতে। ঋদ্ধির কদিন ধরে শরীরটা ঠিক একটা ভালো যাচ্ছিলো না, তো ওকে আজকে যাবো ডাক্তারের কাছে দেখাতে একবার, হ্যাঁ উইকলি চেক আপের জন্য। এর আগে গিয়েছিলাম একবার, তো ডাক্তার বলেছিল একবার চেক আপ করে নিলে ভালো হয়, তো ওই যাব। তো তার আগে একটু টুকটাক ওর খাবার করে নেবো নর্মাল। খুব গরম পড়েছে তো, যেমন কিছু না, বাড়িতে যেরকম সবজি ছিল, একটু আলু, একটু লকি, লকি বলতে আমাদের ওখানে যেরকম চাল কুমড়ো টাইপের বলে সেরকম টাইপের একটা জিনিস, তো এখানে সেটাকে লকি বলে। তো এইসব দিই আর একটু ভাত করবো এইসব দিয়ে, আর এইসব দিয়ে ওকে খাইয়ে দেবো ভাবছি। তো হালকা পাতলা খাবারই করবো, বেশি ভারী জাতীয় খাবার দেবো না ওকে, নর্মালি ডাক্তার সাজেস্ট করেছে। আর এই দেখুন চলে এসেছি ওকে ডাক্তার দেখাতে। তাড়াতাড়ি করে খাইয়ে দাইয়ে নিয়ে ওকে একবার চলে এসেছি। ওর বাবার ছুটি নেই, তাড়াতাড়ি করে চলে এসেছি, যেহেতু আবারও আমাকে রেখে আবার সে ডিউটি যাবে, তো ওই যে তাড়াতাড়ি করে না হলেই হবে না। তো কোনো রকমে রেডি হয়ে মা মেয়ে চলে এসেছি। আর রুদ্রকে পাঠিয়ে দিয়েছিলাম স্কুলে, ও স্কুলে গিয়েছে, এই ফাঁকেই চলে এসেছি। আর টুকটাক আমাদের রান্নাবান্না করে এসেছি, বাড়িতে গিয়ে খেয়ে নেব। আর এই দেখুন ডাক্তারের কাছে আসার পর সবাই যেন সুস্থ হয়ে যায়, জানেন ডাক্তারের কাছে গেলেই সুস্থ হয়ে যায়, ডাক্তারের পরে নয়, কাছে গেলেই সুস্থ হয়ে যায়। কিন্তু এই ডাক্তারটা এতটাই ভালো যে আমার মানে একটা মা হিসাবে আমি বলবো যে দেখবেন বাচ্চার কিছু হলে কোনো মা কিন্তু ঠিক থাকতে পারে না, তেমনি আমার মতন অনেকেই আছে হয়তো। তো যায় ডাক্তারের কাছে, তো যেরকম বলার দরকার যে বাচ্চা এরকম প্রবলেম, তো মানুষটার সঙ্গে কথা বললেই মনে হবে যেন না সব রোগ ভালো হয়ে যাচ্ছে, কোনো টেনশনের কিছুই নেই। যদি যত বড় প্রবলেমই হোক না কেন, এমনভাবে কথা বলবো ডাক্তার, মনে হবে যেন সব রোগই ওখানে পালিয়ে গেল। যাই হোক, আসার পরে দেখুন মেয়েকে সুস্থ অনেক লাগছে অনেকটা আগের থেকে, এক ডোজ দিতেই দিতে না সুস্থ হয়ে গেছে। দেখুন কীরকম করছে দেখছেন, যদি আমি আওয়াজটা দিতে পারতাম খুব ভালো হতো। ওই টাইমে না টিভি চলছিল, তো আর দেওয়া হয়নি। আর এই দেখুন দুই ভাই বোনে খুনসুটি করছে, এদিকে রুদ্র আছে, ওকে আর ক্যাপচারটা করে না। আর ওই দেখুন ও যেই ক্যামেরাটা দেখছে টুকটুক করে সরে সরে চলে আসছে, ওই দেখুন দেখছে, মানে ও কোনো রকমের ক্যামেরাটা ধরবে, ওই দেখুন। এবার ওকে বসিয়ে রাখতে পারছিলাম না, বারবার চলে আসছিলো। তো এখন কিছু একটা খেলনা ওকে দিতে হবে, যত ভালো খেলনাই দেওয়া হোক না কেন বাচ্চাদেরকে, দেখবেন লাস্টে ঘটি বাটি নিয়েই কিন্তু বাচ্চারা খেলা করে। আমরা হয়তো এরকমই ছিলাম বলুন, আমার মাও বলে তুইও কম ছিলি না।
বুয়া আমাকে বসি দিছি, বসি দিছি মামামকে, তুমি বসবা না? এটা কি হয়েছে? গাড়িতে একা একাই চলছে রে মাম্মা। কই তুমি কাজ করবো না? বমাসি বমাসি করছো মা, মা মামা। ওই দেখো খাড়া হয়ে যাচ্ছে, কি করে কাজ হবে? তুমি খাড়া হয়ে যাচ্ছে বাবে। মা পড়ে যাবা, চলো। কি হয়েছে বমাস? সব সময় ফেলে দিচ্ছে। আবার ফেলে দিলি? হ্যাঁ নে, আবার ফেলে দিচ্ছে ধাক্কা মেরে মেরে। রাখ এখানে, এটা রাখ। আরে রাখ এটা। আরে বম্মাসি আ ফেলে না। রিদি নন বাচ্চা কই বমাস বমাসি করছে মাম্মা। রিদি।
আর এই দেখুন, এখানে ওর বাবা একটু বাইরে যাবে, ফোনে কথাও বলছে কারোর সঙ্গে, তো কথা বলতে দেবে না, আর ও ওর সঙ্গে বাইরে যাবে। কত রকম চেষ্টা করছে, লাস্টে আর পারলো না, তো চলে আসলো আমার কাছে।
রিদি এই এই এই
হুম।
ওই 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 গেল।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আপনারা সবাই জানেন ওই ফাউন্টেনটা হচ্ছে ওর সব থেকে ভালো লাগার জায়গা। এইখানে যদি সব যদি রাগ থাকে, ঝাঁক থাকে, যাই থাকুক, যদি ভালো না লাগে কোনো সময়, তখন এমনি এই সামনে এনে বসায় ওকে, ওর মনটা দেখে অটোমেটিক ভালো হয়ে যায়। আর জল পেলে কোন বাচ্চাই না খুশি হয় বলুন। যাই হোক, এখানে চলে এসেছি আজকে মিষ্টি দই বানাতে। অ্যাকচুয়ালি কদিন ধরে ঋদ্ধির শরীর ভালো ছিল না, তো অনেকটা দুধ জমে গেছিলো। কিছুটা দুধ আমি পনির বানিয়ে ফেলেছি, বাকি দুধটা নিয়ে ভাবছি এবার মিষ্টি দই বানিয়ে ফেলবো। অনেকদিন হলো মিষ্টি দই খাওয়া হয়নি, তো ভাবছি মিষ্টি দই বানিয়ে ফেলবো। একটুখানি দইয়ের সাজও ছিল, একটু বেশিই নিয়েছি, কারণ মিষ্টি দই তো বেশি সাজো নিলে বসবে না। তো একটু যে দইটা ছিল সেটাকে সেটাকে ভালো করে ফেটিয়ে নেব।
এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে এক কাপের একটু বেশি আমি চিনি নিয়েছি। সেই চিনিটাকে একটু জল দিয়েছি যাতে ভালো করে আমি না ক্যারামেল করতে পারি। একটু সময় নিয়ে করতে হবে, ধৈর্য ধরে। কদিন আগে আমি দই বসানোর চেষ্টা করেছিলাম, এই মিষ্টি দই। তো কী হয়েছিল জানেন, সবই ঠিকঠাক হয়েছিল, এই চিনিটা যখন ক্যারামেলাইজ হচ্ছিলো ওই টাইমটা একটু পুড়ে গেছিলো, একটু মানে ভালোই, তখন ভালো বুঝতে পারিনি জানেন তো, প্রথম দিন তো অত ভালো বুঝতে পারিনি। দিয়ে যখন খেতে গিয়েছি তখন দেখছি একটু তেতকুটে ভাব লাগছে। তো যখনই আপনারা এটা করবেন তো তখন একটু সময় নিয়ে সামনে এখানে দাঁড়িয়ে করবেন। আমার মতন যদি অধৈর্য হয়ে করেন, মানে বাচ্চা কাঁদছে এদিকে এটা হচ্ছে ওটা হচ্ছে, তাহলে কিন্তু কিছু না কিছু হবেই। তো যাই হোক, আজকে ভালো করে চোখের সামনে নিয়ে ভালো করে সুন্দর করে করার চেষ্টা করছি, দেখি কতদূর কী হয়। এই দেখুন সুন্দর ক্যারামেলাইজ হয়ে গিয়েছে। এবার যে দুধটা আছে অল্প অল্প দিয়ে এটাকে নাড়বো, একদম যেরকম দুধের চা হয় না দেখতে, ঠিক সেরকম অনেকটা দেখতে হবে জানেন। এই দেখুন লেগে লেগে যাচ্ছে, তো এটা কিন্তু আস্তে আস্তে ঘোরাতে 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 ঠিক কিন্তু পাতলা হয়ে যাবে। যেহেতু নিচে তার দিচ্ছি, গরম হচ্ছে, অটোমেটিক এটা কিন্তু গলে যাবে। এই দেখুন খুব সুন্দর গলে গেছে। এবার যে বাকি দুধটা আছে সেটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো। এর মধ্যে চাইলে আপনারা একটা গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। আমার কাছে মিল্ক মেড ছিল, তো আমি এই মিল্ক মেডটা দিয়ে দিচ্ছি। একদিন কেটে কিছু একটা বানিয়েছিলাম, কি বানিয়েছিলাম আমার মনে পড়ছে না, দিয়ে বাকিটা রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তো ভাবছি পুরোটা এবার দিয়ে দিই। এই এতে আমার দুই থেকে আড়াই চামচ মতন ছিল, তো সেটা ভালো মতন আমি এতে দিয়ে দিচ্ছি। এবার দুধটাকে ভালো মতন ফুটিয়ে নেব। জাল দেওয়ার দুধই একটু ফুটিয়ে নিলে না গাঢ়টা ভালো হবে, তো ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন টকবক করে ফুটছে, যতটা ভালো করে ফুটানো হবে ততটা গাঢ় হবে কিন্তু। ফোটানো কমপ্লিট। এবার এই দুধটাকে না ঠান্ডা হতে দেবো। আর যাতে বসাবো এই দইটা, সে একটা পাত্র নিয়ে নিয়েছি। আমার কাছে কাঁচের পাত্রটা ছিল, তো এতে করবো। আর কাঁচের পাত্রতে না করে যদি মাটির পাত্রতে করেন তবে বেশি ভালো হয়, দইটা ভালো টাইট হয়ে জমে। আমি যেহেতু মাইক্রোওভেনে দেবো তো কাঁচের পাত্র ছাড়া তো হবে না, তো আমি এতেই করছি। আপনারা চাইলে মাটির ভাঁড়ে করবেন, খুব সুন্দর বসে। যাই হোক, আমার কাছে মাটির পাত্র ছিল না যদিও। আর এই দেখুন যে দইটা ফেটিয়ে রেখেছিলাম না, সেটা এতে দিয়ে দিচ্ছি। পুরো যে পাত্রটা আছে পুরোটার গায়ে ভালো করে লাগিয়ে দেবো, তাহলে কিন্তু ভালো মতন বসবে। যেহেতু কাঁচের তো ওই জন্য এরকমভাবেই করছি। কিছুক্ষণ লাগিয়ে রেখে দিয়েছিলাম। এই দেখুন ভালো মতন মিক্স করে নিচ্ছি। যেহেতু দুধটা আমার তখন ঠান্ডা হয়েছিল না, এবার ঠান্ডা হয়ে গিয়েছে। এই দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে এক কাপ চায়ের মতন। দেখুন খেয়ে নিই, খুব মিষ্টি কিন্তু। আর এখন খেয়ে লাভ নেই, একবার দই বসায়। তো সেটা বলে না, কষ্টের ফল মিষ্টি খুব ভালো হয়, ওই রকম ব্যাপার একটা। এই দেখুন এবার একটা হুইস্কারও একটা চামচ হোক যাই দিয়ে হোক ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। যেহেতু গায়ে লেগেছিলো সেটা ভালো করে না করলে না তখন ভালো মতন দইটা কিন্তু জমবে না। একটু ভালো মতন নেড়ে নেব, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে।
ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে নেব। আর ওইদিকে চলুন, মাইক্রোওভেনটা আগে প্রথমে প্রিহিট করতে হবে। কারেন্ট চলে গেছিলো জানেন, যে প্রিহিটটা করে রাখবো তো হয়ে ওঠেনি। চলুন এবার প্রিহিটটা করে নিই। তেমন কিছুই না, অন করার পরে সোজা যে কনভেকশন মোড আছে সেখানে অন করলেই হবে। আপনারা একশো আশিতেও করতে পারেন, দুশো ডিগ্রিও করতে পারেন। আমি এখানে দুশো ডিগ্রির মধ্যে করেছি পাঁচ মিনিটের মতন। ব্যাস, এবার এটাকে প্রিহিট হয়ে গিয়েছে, এবার ভেতরে রেখে দেবো। তারপরে অন করে রাখার কোনো প্রয়োজন নেই, এটাকে এখন রাতভর রেখে দেবো। ভেতরে তো গরম হয়েই আছে। আর যখন বাইরে করে মাটির পাত্রে করবেন, একটু যদি গরম কিছু চাপা দিয়ে রাখেন তাহলে কিন্তু বেশি ভালো হয়। চলুন, আর এই দেখুন মেয়েকে অনেকক্ষণ একা রেখেছিলাম, এবার চলুন একটু ডান্স করতে হবে, মুডটা ভালো করতে হবে। বলুন, এতক্ষণ দেখতে পাইনি, যে আমাকে মিষ্টি দইটা বানাতে দিয়েছে, এ আমার ভাগ্যের ব্যাপার, নাহলে যা মেয়ে আমার ভাগ করতেই দেয় না কিছু। ওই দেখুন একটু রাগ রাগ হয়েছিল, একটু মনটা ভালো হচ্ছে, একটু নাচন কোদন হবে। এখানে গান হচ্ছিলো, কী গানটা হচ্ছিলো বেশ যেন, হ্যাঁ আজা মাহিয়া। এই গানটা আজ আগে তো করতো ও, জামালপুর একটা ডান্স ছিল, গান ছিল, সেই গানের মধ্যেও ডান্স খুব করতো। এখন এইটাও খুব প্রিয় হয়েছে, এটা চললেই ও নিজের মতো নাচতে লাগে। আর তার সঙ্গে আম্মু একটু নিচে নিই। এই তো শুধু সারাদিন ছেলে মেয়ে নিয়ে এইভাবেই চলে যাচ্ছে জীবন। হ্যাঁ, আর এই মধ্যে একটু নাচানো করতে, তারপরে ওর শরীরটাও খুব একটা ভালো ছিল না, আর একটু মুড ভালো হয়েছে, তো মা মেয়ে মিলে একটু নাচন কোদন চলছে। আর ওইদিকে রুদ্র তো বাইরে গিয়েছে, নাহলে সেই বা কেন বাদ থাকে বলুন, সেও চলে আসে, মা চলো সবাই মিলে একসঙ্গে ডান্স করি। আর বাবা তো থাকে না, ওর বাবা তো তখন যখন তখন ডিউটি, কিছু করার নেই। যাই হোক, এইভাবেই নিয়ে ছেলে মেয়ে নিয়ে এইভাবে আমার সংসারটা কেটে যাচ্ছে। আর সারাদিন দেখবেন কিছু না কিছু কাজ থাকে, সময় যতটা এগিয়ে যাচ্ছে মানুষ অনেক রকম অনেক রকম হয়ে যাচ্ছে জানেন তো। বাচ্চা মেয়েকে সময় সময় যদি না দেওয়া হয় না, পরে দেখবেন যে কি বলবো, স্মৃতি হিসাবে এগুলো রেখে দেওয়া খুব প্রয়োজন। বাচ্চা একদিন বড় হয়ে যাবে, আমারও একদিন দিন হয়ে চলে আসবে, তখন যে স্মৃতিগুলো আছে সেগুলো রেখে দেওয়া বড্ড প্রয়োজন। পরবর্তীকালে বলার আছে কখন কি হয় না হয়, তো স্মৃতি হিসাবে এগুলো স্মৃতির পাতায় রেখে দেওয়া কিন্তু খুব ভালো। বাচ্চা একদিন বড় হয়ে যাবে, তখন নিজেরও মনে হবে যে খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। এখনই যেন মনে হয় জানেন, এই তো কদিন আগে ঋদ্ধি হলো, এ হলো, ওটা করলাম, এটা করলাম, দেখতে দেখতে বাচ্চা বড় হয়ে যাচ্ছে। যাই হোক, এইভাবে সারাদিন আমাদের দিন খুনসুটি কেটে যায় সারাদিন এটা ওটা করতে গিয়ে। আর ওই দেখুন ক্যামেরার সামনে পেলেই আরও যেন বেশি করে নাচারে, ওই দেখুন নাচছে, দেখছেন? <laughs> যাই হোক, আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।